আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাংলাদেশ এবং পৃথিবীর যে যেখান থেকেই দেখছেন, দেশ এবং প্রবাস, এই ভাইদেরকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কিভাবে মসজিদের গম্বুজ করা হয় এবং কিভাবে শাটারিং করা হয়, কিভাবে টেসিং করা হয়, আজকে এই ভিডিওতে তা দেখাবো। প্রথমেই আপনারা টেসিং করে নেবেন পরিমাণ মতো, হাইট অনুযায়ী হাইটের পরিমাণ মতো বাঁশ কেটে নেবেন। বাঁশ কেটে নেওয়ার পরে এইভাবে টেসিং করবেন, এইভাবে টেসিং করবেন। টেসিং করার পরে আবার আপনার যেই শর্ট কলম আছে, এই যে এই শর্ট কলম অনুযায়ী আবার আরেকবার টেসিং করা লাগবে, ঠিক আছে? এইভাবে টেসিং করবেন। টেসিং করার পরে এই যে আমরা দাস অলরেডি মাঝখানের গ্যাপের চারটা খিলানো হয়ে গেছে, মাঝখানের গ্যাপের চারটা দাসা অলরেডি খিলানো হয়ে গেছে। এইভাবেই দাসা খিলাবেন। এই যে কলম, এই কলম লেভেল অনুযায়ী আপনার কলমের হাইট লেভেল অনুযায়ী বাঁশ কেটে নেবেন। এই যে বাঁশ ছোটো করে কেটা হয়েছে, এইভাবে কেটে নেবেন। কেটে দাসা ফিটিং করবেন, দাসা ফিটিং করে টেসিং, আবার টেসিং করবেন। টেসিং করে আপনার হাইট অনুযায়ী আপনি আবার এই কলমের যে তলা বসবে, এই তলা বসাবেন। তলা বসানোর পরে আস্তে আস্তে রাউন্ডের সেকশন চলে আসবে। পরবর্তী ভিডিওটি দেখবেন কিভাবে রাউন্ড আছে, রাউন্ড কিভাবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। রাউন্ড কিভাবে উঠাবেন, রাউন্ড কিভাবে করবেন। যারা বিশেষ করে রড মিস্ত্রি আছেন, অনেক সময় অনেক রড মিস্ত্রি অনেক ভালো মেধা সম্পন্ন, কিন্তু তারা কখনো গম্বুজ করেনি, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তারা দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।